রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যে এবার খোঁজ মিলল প্লাস্টিক খেকো ব্যাকটেরিয়ার। ব্যাকটেরিয়ার একাধিক প্রজাতির সন্ধান পাওয়া গিয়েছে। আইজার কলকাতার দুই মহিলা গবেষক এবং একজন অধ্যাপকের গবেষণায় উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। অক্সফোর্ডের ফ্রেন্ডস জার্নালে এই গবেষণাপত্র গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। এই প্রথম বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্যে এই খোঁজ মিলল। এই সংক্রান্ত গবেষণা আরও চালানো হলে আগামী দিনে প্লাস্টিকজাত দ্রব্যের সঠিক সমাধান হবে বলে মনে করছেন অনেকেই। প্রতি বিলিয়ন বা 100 কোটি নিউক্লিওটাইডে প্রায় 748 রকমের প্লাস্টিক ডিগ্রেডিং এনজাইমের সন্ধান মিলেছে। 17 ধরনের পলিমার ভেঙে সেগুলি তৈরি হয়েছে। এর মধ্যে 72.9% সিনথেটিক বা অপ্রাকৃতিক পলিমার এবং 27.1% প্রাকৃতিক পলিমার রয়েছে। গবেষণার নেতৃত্বে থাকা অধ্যাপক পূর্ণশ্লোক ভাদুড়ী জানিয়েছেন, সুন্দরবনে এ ধরনের ব্যাকটেরিয়ার সন্ধান মেলা যেমন অভিনব, প্লাস্টিক খেকো ব্যাকটেরিয়াগুলির মধ্যে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে ওঠার প্রবণতা লক্ষ্য করা গিয়েছে। এ ধরনের থ্যালেট বা পলিমার সেখানে পাওয়া যাচ্ছে, যেগুলি প্লাস্টিক ভেঙেই তৈরি হয়। আবার ম্যানগ্রোভ উদ্ভিদও এক ধরনের থ্যালেট নিষ্কাশন করে। তবে উদ্ভিদ থেকে আসা থ্যালেটগুলি প্রাকৃতিক হয়, সেগুলি সহজেই প্রকৃতিতে মিশে যেতে পারে। তবে প্লাস্টিক থেকে আসা থ্যালেটগুলির মধ্যে অনেক ভারী ধাতু এবং অন্যান্য ক্ষতিকর রাসায়নিক মিশে থাকে, তাই সেগুলি পরিবেশে মিশতেও সময় লাগে। এ নিয়ে এখনও নিরন্তর গবেষণা চালাতে হবে বলে মনে করছেন সকলেই। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla।